আপু, তুই বসন্ত ফুলের চেয়েও বেশি সুন্দর। আমি যদি কবি হতাম তাহলে তোর সৌন্দর্যকে উৎসর্গ করে হাজার হাজার কবিতা লিখতাম।
মা, আমি হাজারো রাত জেগে তোমাকে নিয়ে লিখি গল্পের বাণী। তুমি জানো আর না জানো মা, আমি তোমার গল্পের প্রজা হলেও তুমি কিন্তু মা আমার গল্পের মহারানী।
ভালোবাসাগুলো আমি তোমার মাঝে খুঁজে পাই। যুগের পর যুগে অপেক্ষা করা হলেও আমি শুধু তোমাকে ভালোবাসতে চাই।
বোকা শোকা মানুষ আমি, সুখ বলতে আমি শুধু তোমাকেই বুঝি।
আমি কালো গোলাপ দেখিনি, কিন্তু তার চোখ দেখেছি। হতে পারে কালো গোলাপ অনেক সুন্দর, কিন্তু তার চোখ দুটো অনেক মায়াবী।
তুমি আমারে রানী বানাইলা, কিন্তু রাজত্ব দিলা না।
গায়ের রং কালো হোক কিংবা ফর্সা, যে ভালোবাসতে জানে সে কখনো গায়ের রং দেখে না।
দেখো ভাই, আমি মানুষটা খুব সাধারণ, মধ্যবিত্ত ফ্যামিলির একটা ছেলে। তাই তোমাদের এই বিলাসিতা জীবনে আমি না থাকলেও চলে।
সত্যিকারের ভালোবাসলে সে তোমাকে কখনোই ছেড়ে যাবে না, আর যদি ছেড়ে যায় তাহলে সে কখনো তোমাকে ভালোই বাসে নাই।
মানুষের কিছু কথা এমন ভাবে বুকে এসে লাগে যা মানুষকে বলে বোঝানো যায় না।
আমি সত্যি বলছি, আমার মতন ধৈর্য নিয়ে তোমাকে তোমার এই জীবনে আর কেউ ভালোবাসবে না।
আমার অনেক স্বপ্ন ছিল তোমায় নিয়ে দেখবো ওই দূরাকাশের চাঁদ। সে স্বপ্ন পূরণ হওয়ার আগেই তুমি চলে গেলে, বললে না কি ছিল আমার অপরাধ।
যার জন্য তুমি আমারে ছাইরা দিলা, ওই মানুষটা যদি তোমার না হয় তখন তুমি কি করবা?
আমি তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি।
আমার কোনো পূর্ণতা নেই, আমাকে শূন্যতাতেই ভালো মানায়।
ভালোবাসি আপনারে, বিয়েটা আপনারাই করবো। আর যদি ফ্যামিলির কারণে আমারে ছাইরা দেন তাইলে কোনো অভিযোগ নাই, হাসি মুখেই বিদায় দিয়ে দিমু।
আমি তো তোমারে আমার করে রাখতে পারলাম না, তুমি নিজের খেয়াল রাখো। যেখানেই থাকো, যার কাছেই থাকো, আমারে মনে না কইরা ভালো থাইকো।
মানতে হবে, ভালোবাসা সবার জন্য না।
যদি আমারই না হইবা তাহলে আমার সাথে থাকার অভিনয় কেন করলা? যদি ভালোই না বাসবা, ভালোবাসি কেন বলছিলা?
যাকে ভালোবেসে ভেবেছিলাম জীবনের আলো, সেই মানুষটা অন্য কারো হয়ে গেল। হৃদয়ে আছে শুধুই তার দেওয়া স্মৃতি। সে অন্যের সাথে সুখে থাকে, আর আমি তাকে মনে করে কাঁদি।
জিতে গেল কয়েকজনের মুখের কথা, আর হেরে গেল আমার বিশ্বাস আর তোমার প্রতি থাকা আমার ভালোবাসা।
তুমি আমার যতই ইগনোর করো না কেন, যতই বকা দাও না কেন, আমি দিন শেষে এটাই বলবো, তোমার এখনো অসম্ভব ভালোবাসি গো।
একটা কথা মাথাতে রাখবেন, যতই হোক আমাদের দূরত্ব, আমি আপনার মায়াতেই আসক্ত।
অতীতে অবহেলিত আমি বর্তমানে একজনের যত্নের শখের নারী।